যারা বন দপ্তরে কাজ করতে চায় তাদের জন্য বিরাট বড় খুশির খবর। বন ও জলবায়ু দপ্তরের তরফ থেকে মাধ্যমিক পাশে 14,084টি শূন্য পদে ফরেস্ট গার্ড পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হল। রাজ্যের সমস্ত জেলার যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবে। ফরেস্ট গার্ড পদের জন্য মোট শূন্যপদ কত, কী ধরনের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, মাসিক বেতন কত, কিভাবে আবেদন করতে হবে এই সম্পর্কে নিচে প্রতিবেদনের মাধ্যমে উল্লেখ করা হল। নিযোগের বিস্তারিত তথ্য, নোটিশ প্রকাশের তারিখ 7 জুন। যে পদে নিযোগ করা হবে, ফরেস্ট গার্ড পদে নিযোগ করা হবে। মোট শূন্যপদ। ফরেস্ট গার্ড পদের জন্য মোট 1484টি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা। এই পদের জন্য যে কোনো বিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করা সার্টিফিকেট থাকতে হবে। বয়সসীমা। ফরেস্ট গার্ড পদের জন্য আবেদনকারীর বয়স 1/1/2023 তারিখ অনুযায়ী 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি প্রার্থীরা বয়সের ছাড় পাবে। মাসিক বেতন। ফরেস্ট গার্ড পদের ক্ষেত্রে মাসিক বেতন 5,200 টাকা থেকে 20,200 টাকা। ফরেস্ট গার্ড পদের চাকরি প্রার্থীদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর নিজের সমস্ত তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করে সাবমিট করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ। আবেদন শুরুর তারিখ 12 জুন। আবেদনের শেষ তারিখ 1 জুলাই। আরও আপডেট, 14 বছর নিয়োগ হয়নি। রাজ্যকে এই 3000 শূন্য পদে নিয়োগের নির্দেশ দিল আদালত। গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো নিচে ডিসক্রিপশন এ দেওয়া হল। ভবিষ্যতে চাকরি এবং নিযোগের এরকম আরও অনেক নতুন নতুন আপডেট পেতে আজই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান।